কেয়ামত দিবসের অবস্থাটা কেমন হবে সংক্ষিপ্ত একটু চিত্র বলে কিছু প্রশ্ন আছে। আর আপনাদের মাহফিলের একটা ঐতিহ্যবাহী এই মাহফিল, এটা এবছর হলো পনেরোতম, আগামী বছর কি আপনারা চান হবে? দেশের প্রখ্যাত প্রখ্যাত ওলামায়ে কেরামদেরকে আপনারা এখানে এ পর্যন্ত এনেছেন, অনেক পীর বুজুর্গরা এই মাহফিলে এসেছেন। আল্লাহর অলিদের পদধূলি যেখানে লেগেছে সেটা অবশ্যই বন্ধ হওয়ার না, এটা চলমান থাকবে, এটা প্রতি বছর হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, অতএব মাহফিল কিয়ামত পর্যন্ত চলুক। আজকের যে সমস্ত ভাইয়েরা হাল ধরে মাহফিল চালাচ্ছেন, তাদের পরবর্তীতে তাদের পরবর্তী জেনারেশন এই মাহফিলের সাথে সম্পর্ক রাখার জন্য তাদেরকে এই মাহফিলমুখী করতে হবে। কথা বলেন, আপনি নিজে মাহফিল করাচ্ছেন, আপনি আজকে মাহফিলের সভাপতি, আপনার ছেলেকেও নিয়ে আসবেন। আপনি মাহফিলের একজন দায়িত্বশীল, আপনার ভাই আছে তারেও ধইরা নিয়ে আসবেন। শ্রোতা বানায় মাসে বসায় দেন, তাসির পড়বে। পরবর্তী বছর আবার যখন তাদের মাথায় দায়িত্ব পড়বে তখন তারা চিন্তা করবে যে আরে আমার ভাই তো প্রতিনিয়ত দায়িত্ব পালন করত, এখন আমি বড় হয়েছি, আমার মাথায় দায়িত্ব, আমাকে ওই দায়িত্বটা পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? দূরে রাখলে কিন্তু তাকে টেনে আনতে কষ্ট হবে, এজন্য তাদেরকেও জোড়ায় দিতে হবে। কথা বলেন। এজন্য আপনাদের সন্তান যারা, ভবিষ্যৎ যারা, তাদেরকে সাথে লাগায় রাখবেন। মুআজ্জাজ হাজিরিন, কিয়ামতের ময়দান খুব কঠিন হবে। কথা বলেন, ভয়ানক না? বলেন ভয়ানক না? আমার আল্লাহ নিজে বলেছেন, আমি কিয়ামতের ময়দানে একটা হুঙ্কার দিব, লিমানিল মুলকুল ইয়াউম, বলো আজকে দিনের রাজত্ব কার? কেউ কথা বলবে না, সবাই থরথর থরথর করে কাঁপবে। তখন আল্লাহ নিজেই নিস্তব্ধতা কাটায় নিজে জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, মহাপরাক্রমশালী আল্লাহর রাজত্ব। সুবহানাল্লাহ বলেন। ভাইয়ের আমার, সেই কিয়ামতের ময়দানে নবী আমার বলেন, একজন মানুষের বিচার ফয়সালা হয়ে যাবে। এই মানুষটার বিচার ফয়সালা হয়ে যাওয়ার পরে মানুষটার আমল নামা বাম হাতে চলে আসবে। কোন হাতে? কষ্ট হচ্ছে আপনাদের? আমল নামা কোন হাতে আসছে? বাম হাতে আসলে সে কি জান্নাতি না জাহান্নামী? বলেন জান্নাতি না জাহান্নামী? মানুষটা জাহান্নামে চলে যাবে। এই মানুষটার জন্য জাহান্নামে যাওয়ার বিষয়টা নিশ্চিত হয়ে গেছে, বাম হাতে আমল নামা। জাহান্নামের নির্ধারিত ফেরেশতা যারা হাসরের ময়দানে আমল নামা বাম হাতে পাওয়ার পরে ওই লোকটারে তারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে। কিন্তু জাহান্নামের পথ থেকে যেখানে তিনি দাঁড়ানো, ওই জায়গা থেকে জাহান্নামের দরজা পর্যন্ত তিনটা মঞ্জিলে এই লোকটা দাঁড়ায় পিছনে ফিরে তাকাবে। কয়বার? তিনবার। এই পিছনে ফিরে তাকাবে। নবী আমার বলেন, ওই লোকটা রাস্তা যেখানে দাঁড়ানো বিচার ফয়সালা হয়েছে, আমল নামা যেখান থেকে সে বাম হাতে পেয়েছে, ওই জায়গা থেকে জাহান্নামে ফেরেশতারা টেনে টেনে নিয়ে যাবে। এই জায়গার তিনের এক অংশ অতিক্রম করার পরে ওই ব্যক্তি পিছনের দিকে ঘাড় ফিরায় তাকাবে, মনে হয় যেন কোনো মানুষ তাকে সহযোগিতা করতে আসে কিনা, কেউ তাকে উপকার করতে আসে কিনা, এমন একটা হৃদয়ের কামনা নিয়ে আসে পিছনের দিকে ঘুরে তাকায়ছে। কোন উপকারকারী তার জন্য কোন ধরনের সহযোগিতাকারী না পেয়ে বুকটা মলিন করে আবার সামনের দিকে সে ফেরেশতাদের রশিতে বাঁধা অবস্থায় সামনে অগ্রসর হবে, সামনে চলতে থাকবে, সামনে পথ চলতে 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 আবার যখন অর্ধেক পথ অতিক্রম করবে আবার পিছনে ফিরে তাকাবে, তাকায় মনে হয় যেন কেউ তাকে উপকার করতে আসে কিনা, অথবা তার সহযোগিতা কেউ করে কিনা, দেখতে আসে কিনা, কারো সহযোগিতার জন্য পিছনে মনে হয় ফিরে তাকায়, পিছনে ফিরে তাকায়, আবার কাউকে না দেখে ফেরেশতাদের ধারা আবার সামনের দিকে চলে যায়। নবী আবার বলেন দুই ভাগ অতিক্রম করেছে, অর্থাৎ তিন ভাগের দুই ভাগ পথ অতিক্রম করার পরে লোকটা আবার পিছনের দিকে ফিরে তাকায়, ঘুরে যখন এভাবে পিছনে তাকাবে, এইবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, বান্দা তুমি দুনিয়ায় বসে যে সমস্ত কর্ম করেছো ওই কর্মের হিসাব করে তুমি জান্নাতি হয়েছো না জাহান্নামী, এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাওয়ার কারণে তোমার সিদ্ধান্ত অনুযায়ী তোমাকে আমলনামা বাম হাতে দেয়া হয়েছে, তুমি জাহান্নামে চলে যাচ্ছ, ফেরেশতারাও নিয়ে যাচ্ছে, কিন্তু বান্দা তুমি তিনটা ঘাটিতে তিনবার পিছনে কেন ফিরে তাকিয়েছো? আমি আল্লাহর জানতে মন চায়, বান্দারে আমার একটু বলে দাও কেন তুমি তিনবার পিছনে ঘুরে তাকিয়েছো? এইবার বান্দা ডাক দিয়ে বলেন, ও রব, ও মালিক আল্লাহ, আমি তিনটা বার তিনটা মঞ্জিলে পিছনে ঘুরে তাকাইছি। আমার এই জাহান্নামের সিদ্ধান্ত হয়ে যাওয়ার পরে এক ভাগ পথ অতিক্রমের পরে আমার স্মরণ হয়ে গেছে আপনার কোরআনে কারিমের ওই আয়াতে কারিমা, ওয়ারাব্বুকাল গফুরু যুর রাহমা। তোমার রব, তোমার সৃষ্টিকর্তা, তোমার আল্লাহ পরম ক্ষমাশীল, অতীব দয়ালু। আমার এই আয়াতে কারিমা দিলের মধ্যে যখন স্মরণ হয়ে গেল, আমি তখন মনে মনে চিন্তা করলাম, আমার মন বলতেছে আমার রব আল্লাহ যেহেতু আমার দিলের মধ্যে আয়াতটার স্থান দিছে, আমার যেহেতু স্মরণে আসছে, আমার আল্লাহ মনে হয় আমার উপরে আল্লাহর দয়া বর্ষণ করে আমারে ক্ষমা করে দিবে। ও মালিক, ও আমার প্রভু আল্লাহ, আপনার দয়া, আপনার ক্ষমা প্রাপ্তির আশা নিয়া আমি পিছনের দিকে ঘুরে তাকাইলাম, দেখি আমার আল্লাহ আমারে ক্ষমা করেন কিনা। আমি দেখলাম যে না, আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া, আল্লাহর পক্ষ থেকে কোনো ক্ষমার ঘোষণা আসে না। তখন আমি সামনে চলতে শুরু করলাম। সামনে চলতে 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 অর্ধেক পথ যখন চলে গেলাম, ও মালিক আল্লাহ, আবার দিলের মধ্যে তখন আবার স্মরণ হলো, ওয়ামান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ভিন্ন এমন কে আছে যে তোমারে ক্ষমা করবে। আমি যেহেতু দিলের মধ্যে এই আয়াতে কারিমা স্মরণ হয়ে গেল, আল্লাহ ছাড়া এমন কে আছে, আল্লাহ ছাড়া তোমার আর কোনো রব নাই। বলুন তো, আল্লাহ ছাড়া আমাদের কি আর কোনো রব আছে নাকি? আল্লাহ ছাড়া আর কোনো রব নাই। ওই বান্দার দিলের ভিতরে স্থান পেল। বলুন তো, আল্লাহ ভিন্ন এমন কে আছে যে তোমারে মাফ করবে? ও আল্লাহ গো, আমি পিছনের দিকে ফিরলাম, দেখি আমার আল্লাহ আমারে মাফ করেন কিনা। ক্ষমার কোনো ঘোষণা পাইলাম না, আপনার দয়ার কোনো সন্ধান আমি লাভ করলাম না। সামনে চললাম, আল্লাহ তিন ভাগের দুই ভাগ যখন আমার অতিক্রম হয়ে গেল, এইবার আল্লাহ আমি মনে মনে ওই আয়াতটা স্মরণ করলাম, ওই আয়াতটা মনের মধ্যে স্থান পেল। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ বলেন, ওহে আমার বান্দা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, বন্ধু আমার প্রিয় নবী আপনি জানায় দেন, যারা তোমরা নিজেদের নফসের উপরে ধোঁকাবাজি করেছো, নিজেদের নফসকে ঠকায়েছো, তোমরা জেনে নাও আল্লাহ রাব্বুল আলামিনের দয়া অনেক বড়। যদিও তোমরা মনে মনে শঙ্কিত, মনে মনে চিন্তিত, আল্লাহ বুঝি তোমাদের ক্ষমা করেন না, চিন্তা করো না, আল্লাহর কাছে ক্ষমা চাও, মাপ চাও, আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ও আমার বান্দারা, তোমরা গুনাহ করেছো, গুনার পরে যদি তোমরা তওবা করো, নেক আমল করো, আমি আল্লাহ তোমাদেরকে সুসংবাদ শোনাচ্ছি, শুনে নাও, আমি আল্লাহ তোমাদের পিছনের সব গুনাহ মাফ করে দিব। বান্দা, তোমাকে গুনাহ মাফ করে দিলাম, তোমার গুনাহও যদি তোমার আমল নামায় থাকে, মাফ করলাম ঠিক, তোমারে ক্ষমা করে দিলাম, কিন্তু গুনাহগুলো তো আমল নামায় থেকে গেল। তাইলে বান্দা কিয়ামতের ময়দানে তুমি বড় লজ্জা পাইবা, তুমি আমি আল্লাহর আদালতে দাঁড়ায় শর্মিন্দা হইবা। ও বান্দা জেনে নাও, আমি আল্লাহ তোমারে মাফ কইরা দেওয়ার পরে তোমার প্রতি আমি আল্লাহর এত দয়া ইচ্ছা যায়, আমি আল্লাহ তোমার গুনাহগুলোরে নেকি ধারা পরিবর্তন করে তোমার আমল নামা নেকে ভরপুর করে দেই। তুমি যাতে কিয়ামতের ময়দানে লজ্জা পেতে না হয়, তুমি যাতে লজ্জিত না হও, এই জন্য আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে নেকি ধারা পরিবর্তন করে তোমার আমল নামা সব নেকে ভরপুর করে দেই। সুবহানাল্লাহ বলেন। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি তওবা করে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে আপন রহমতের কোলে তুলে নেন, আত্তাইবু আনিজ যামবি কামাল্লা যামবালাহু। তওবা করার পরে তওবাকারীকে আল্লাহ এমন ভাবে কবুল করে নেন, ইতিপূর্বে তাকে দিয়ে যেন কোনো গুনাহই হয় নাই। মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলো আজকে যেই সন্তানটা, এই সন্তানের কোনো গুনাহ আছে? বলেন, এই সন্তানের কোনো গুনাহ আছে? এই সন্তান যেমন সম্পূর্ণ গুনাহমুক্ত, বেগুনাহ মাসুম, এই সন্তানটার ন্যায় একটা মানুষ তওবা করলে সেইভাবেই আল্লাহর কাছে গুনাহমুক্ত হয়ে যায়, আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, আজকের মাহফিলে আমরা তওবা করব। কথা বলেন, আমরা কি করব? তওবা করব। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের তওবা মনসুর করেন, বলেন আমিন।